সারা রাত বৃষ্টি হয়েছে ঘুরে ঘুরে। বাচ্চারা স্কুল বাসের জন্য অপেক্ষা করতেছে। তো সায়ান সুহান দুজনই চলে গেছে স্কুলে। সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে শীত কিছুটা কম লাগতেছে। দুই দিন আগে প্রচণ্ড শীত ছিল। তো এখন সকালে নাস্তা রেডি করব। তো মশলার চা বানাচ্ছি। তো সকালে মশলার চা খাবো, তার আধা ঘন্টা পরে আবার নাস্তা খাবো সকালে। তো মশলার চা বানিয়ে নিয়েছি, এখন খেয়ে নিব। তো সকালে নাস্তা খাওয়ার পর এখন আবার দুপুরে রান্না বসাবো। তো এখানে চিকেন নিয়েছি, তো আজকে চিকেন রোস্ট রান্না করব। আর এখানে নিয়েছি গরুর মাংস। তো গরুর মাংস রান্না করব, সাথে রান্না করব পোলাও। তো গরুর মাংস রান্না করবো, এই জন্য তেলে পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি, সাথে গরমের মশলা। আর এখানে চিকেন রোস্টে বেরেস্তা দেব, পোলাওতে বেরেস্তা দেবো, এই জন্য বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে চিকেনগুলি লবণ দিয়ে মেখে রেখেছি, তো বেরেস্তা হয়ে গেলে চিকেনগুলি ভেজে নেব। তো পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেবো। তো মশলা এখন কষিয়ে নিচ্ছি। তো মাংস দিয়ে এখন মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এইদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এখানে মশলা গুঁড়া করে নিচ্ছি, রোস্টের মশলা। চিকেনগুলি ভেজে নিচ্ছি। কিছু ডিম সিদ্ধ করে নিচ্ছি।
চিকেন ভাজা হয়ে গেছে, চিকেনগুলি উঠিয়ে নেব। এখানে স্পেশাল মশলা, তো মশলা গুঁড়া করে নিয়েছি, ধরনের মশলা দিয়ে দিলাম, সাথে বেরেস্তা। তো মশলা কষিয়ে নেব এখন। তো ঘি দেবো এখন। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা চিকেনগুলি দিয়ে দেবো।
আর এদিকে গরুর মাংসটা দেখে নিই, তো রান্না হচ্ছে। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, লক করে দেব। ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম ডিমগুলি। তো ডিমগুলি ঠান্ডা হয়ে গেলে অফ ক্যামেরাতে ছুলে নেব। তো এক মগ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন সাথে আর একটু পানি দিয়ে দেব। তো অফ ক্যামেরাতে পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডিম ছুলে নিচ্ছি। তো অর্ধেকটা ডিম চিকেন রোস্টে দেবো আর অর্ধেকটা ঠান্ডা হয়ে আসলে ফ্রিজে রেখে দেব। বাচ্চারা প্রতিদিনই সিদ্ধ ডিম খায়, তো ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো চিকেনের সাথে ডিম দিয়ে দিলাম। তো চিকেনের সাথে ডিম খেতে বাসা সবাই পছন্দ করে, চিকেন রোস্টের সাথে আর কি। কিছু আলু বের করে নিচ্ছি, গরুর মাংসের সাথে আলু দেব।
তো ক্যামেরাতে আলুগুলি ছুলে তারপর কেটে নেব। তো চিকেন রোস্ট রান্না হয়ে গেছে। তো এখানে কালিজিরা চাল ধুয়ে নিয়েছি পোলাও রান্না করার জন্য। তেল গরমের মশলা দিলাম। তো এখন আবার ঘি দিয়ে দিলাম। রোস্ট বেড়ে নিয়েছি। এখনো গরু মাংস রান্না হচ্ছে।
আমাদের এখানে আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, যার কারণে মাংস যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তার কিছুক্ষণ আগে আর কি আলু দিতে হয়। আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো গরুর মাংস রান্না হয়ে গেছে আলু দিয়ে। তো অফ ক্যামেরাতে আবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার পোলাও রান্না হয়ে গেছে, নেড়ে চেড়ে নিলাম। মাংস বেড়ে নিয়েছি।